যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা এই বই থেকে পাঠ চলছে। বিষয় শ্রীমা। শ্রীরামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে এবারে স্বামী রামকৃষ্ণানন্দ পরবর্তী অংশ। স্বামী রামকৃষ্ণানন্দ মুদ্রিত নয়নে আবিষ্ট মনে অনেকক্ষণ ধরে পোহাল দুঃখরজনী এই গানটি তাঁরই রচনা, এই গানটা উনি শুনছেন। পোহালো দুঃখ রজনী, পোহালো দুঃখ রজনী, গেছে আমি আমি ঘোর কুস্বপন, পোহালো দুঃখ রজনী, নাহি আর ভ্রম জীবন মরণ, নাহি আর ভ্রম জীবন মরণ, হের জ্ঞান অরুণ বদন বিকাশে হাসে জননী, পোহালো দুঃখ রজনী। বড়া ভয় করা দিতেছে অভয়, বড়া ভয় করা দিতেছে অভয়, তোলো উচ্চ তান গাও জয় জয়, বাজাও দুন্দুভি সমন বিজয়, মার নামে পূর্ণ বনি, পোহালো দুঃখ রজনী। কহিছে জননী কেঁদো না, রামকৃষ্ণ পদ দেখো না, কহিছে জননী কেঁদো না, রামকৃষ্ণ পদ দেখো না, নাহি কো ভাবনা রবে না যাতনা, নাহি কো ভাবনা রবে না যাতনা, হেরো মম পাশে করুণার দুটি আঁখি ভাসে, হেরো মম পাশে করুণার দুটি আঁখি ভাসে, ভুবন তারণ গুণমণি, পোহাল দুঃখরজনী, পোহাল দুঃখরজনী, পোহাল দুঃখরজনী। জয় মা, জয় মা, জয় মা।